অবশেষে সিবিআই জালে সন্দীপ ঘোষ দুর্নীতির অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে এই যে দুর্নীতির অভিযোগ তিনি দুর্নীতি করেছেন এটা নতুন নয় দু একুশ সাল থেকে এটা শুনে আসছি দু হাজার সালে আরজি করের একজন শীর্ষস্থানীয় অধিকর্তাও বিভিন্ন দপ্তরে সন্দীপ ঘোষের এই দুর্নীতির অভিযোগ দায়ের করেছিলেন মুখ্যমন্ত্রী নিজের দপ্তর থাকার পরও কেন এতদিন তদন্ত করা হয়নি কেন সন্দীপ ঘোষ মহাশয়কে বারবার আড়াল করার চেষ্টা হচ্ছে কি স্বার্থে এখানে লুকিয়ে আছে কেনই তদন্ত করা হয়নি সিবিআই দুর্নীতির অভিযোগে তাকে গ্রেফতার করেছে আমরা চাইবো সিবিআই কাছে শুধুমাত্র সন্দীপ ঘোষ নয় এই আর্জিকর কাণ্ডে যে দুর্নীতির সাথে যারা যুক্ত যে সমস্ত রাঘব বলরা যাদের সাথে পরামর্শ আলোচনা করে এই ধরনের দুর্নীতি করেছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি যারা করেছে তাদের প্রত্যেককে এর মধ্যে যুক্ত করা এবং প্রত্যেককে গ্রেফতার করে কোর্টের কাছে তাদেরকে হাজির করুক আশা করব আর আমরা বারবার বলে আসছিলাম তিলোত্তমার ধর্ষণ হত্যার শুধু নয় এর পিছনে গভীর রহস্য লুকিয়ে আছে আমার তিলোত্তমা দিদি নিশ্চিতভাবে এই দুর্নীতিগ্রস্ত নেতাদের দুর্নীতিগ্রস্ত মানুষদের কিছু রহস্য راز জানতে পেরে গিয়েছিল সেই জন্যই তাকে ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমরা আশা করব সিবিআই এর মাধ্যমে আমরা ন্যায় বিচার পাবো এবং যারা দুর্নীতি করেছে দুর্নীতির সাথে যারা যুক্ত প্রত্যেকে সর্বোচ্চ শাস্তি পাবে আর একটা প্রশ্ন তুই এখানে সিবিআই কাছে জানতে চাইছি বাংলার মানুষ জানতে চাইছে এই ক্ষেত্রে ধর্ষণ এবং খুনের ক্ষেত্রে তিলোত্তমার সন্দীপ ঘোষের কি ভূমিকা ছিল তার এখানে তিনি কি মাস্টার প্লে করেছেন বা কি ভূমিকা পাচ্ছিল খুন হয়ে যাওয়ার পিছনে বা ধর্ষণের পেছনে সেটাও দ্রুত জনমানুষে আনুক আগামী পাঁচ তারিখে সুপ্রিম কোর্টে মামলা আছে আমরা তাকিয়ে আছি সিবিআই পক্ষ থেকে সুপ্রিম কোর্টে কি সমস্ত ডেটা সেখানে সাবমিশন করে তার উপর আমরা লক্ষ্য করছি আমরা বাংলার মানুষ অধীর আগ্রহে অপেক্ষায় আছি জাস্টিস ফর তিলোত্তমা কোনোভাবেই এই আর্জি করে যে ঘটনা ঘটেছে মেনে নেওয়া যাচ্ছে না মেনে নেওয়া যাবে না আগামী দিনে এই ধরনের কোন না ঘটনা ঘটে তার জন্য রাজ্য প্রশাসন সিবিআই এবং কেন্দ্র সরকারকে আরো সক্রিয় হতে হবে